আমার জামাইবাবু দুইটা নামাজ পড়েই বের হয়ে গেছে। দেখেন চারদিকে এখনো ওই দেখেন মুসল্লিরা সবাই নামাজ পড়তে যাইতেছে। আমারও ক্ষুধা লাগছে অনেক।
রান্না এখনো শেষ হয়নি। রান্না।
আমার ওই সেটে পরোটা আর ভাজিয়ে দিতে বলো না আপাতত। এই ভোর ভোর আমরা দুই জামাই বউ মিলে বাচ্চা সহ কোথায় গেলাম খাওয়ার জন্য, আর এত বেশি মজার এই নেহারি খেয়ে আসলাম। আবার বাসায় এসে কোমরে কাপড় বেঁধে নেমে পড়লাম সংসারের কাজে। আমরা মেয়েরা সবই পারি, তাই না? একদিকে সংসারও সামলাতে পারি, ঘর সংসার সামলেও বাহিরেও সামলাতে পারি। আমরা মেয়েরা পারি না কি জিনিস বলেন? আমরা মেয়েরা আসলে পুরো বিশ্বটাই জয় করতে পারি। সকালের এরকম আজানের শব্দ শুনতে কার কার কাছে ভালো লাগে বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে কতদিন ধরে ঠিকঠাক মতো ঘুম হচ্ছে না, একদম রাতে ঘুম হচ্ছে না। শুয়ে থাকি ঠিকই, কিন্তু ঠিকঠাক মতো ঘুম হচ্ছে না। তা এখন হচ্ছে যে নামাজটা পড়ে হচ্ছে যে শুয়ে পড়বো, দেখি ঘুম আসে কিনা। তুমি আজকে সারা রাতে ঘুমাও নাই, তুমি একটুও ঘুমাও নাই।
কেন?
হ্যাঁ,
কেন?
ঘুমাও নাই কেন কে জানে?
এই তো এখানে সে নামাজ পড়তেছে আর আমি হচ্ছে যে একটু ঘরটর গুছাচ্ছি, আমরা আবার একটু বের হব।
সারা রাত খালি বক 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 করছো। মশারিও খোলা হয়নি, আমরা বের হয়ে যাইতেছি সকাল সকাল। কোথায় যাচ্ছি মারিয়ে তাকাও, কোথায় যাচ্ছি আমরা?
বাইরে। বাইরে।
বাইরে কোথায়?
আগে আমি আন্নাটা হয়ে নেই।
আমরা যাচ্ছি আজকে সকালে নাস্তা করার জন্য বাহিরে। ফজর পরেই হচ্ছে যে বের হয়ে যাচ্ছি এখন।
আর সে বান্দা একটুও ঘুমায়নি। আমি বের হব মানে ওর বাবা ইভেন্ট থেকে ইভেন্ট করে আসার পর থেকে বলছে যে বের হবো, মানে 3টার দিকে। সে শুনেই শুরু করেছে যে না, সে আমাদের সাথে যাবে। আর তার চোখে একটু পরিমাণে ঘুম আসে নাই। সে বাহিরে যাওয়ার নাম শুনলেই সে এত বেশি এক্সাইটেড থাকে। দেখেন সবার থেকে সে বেশি এক্সাইটেড, আমাদের সবার থেকে সে এক্সাইটেড থাকে বেশি। একদম ভোর ভোর এখনো আলো ফুটে নাই, আমি আরও হচ্ছে যে বের হয়ে গিয়েছি। ওই দেখেন মুসল্লিরাও নামাজ পড়তে যাচ্ছে। আসলে আমরা এরকমই, আমরা হুটহাট করে রাতের দিকেও বের হই, আবার ভোরবেলাও বের হই, আবার সারাদিনও বের হই। আর এখন একটু দেশের পরিস্থিতি খারাপ তো এই কারণে আর রাতের দিকে বের হই না, এখন একটু ভোরের দিকেই বের হয়েছি সকালে নাস্তা করার জন্য। আর দেখেন কি সুন্দর পাখি ডাকতেছে, আর আমি হচ্ছে যে ওদেরকে ক্যাপচার করছি, কি সুন্দর করে বাপ ছেলে হাঁটতেছে তো হাঁটতেছে। আর আমার নিজেকে না ক্যামেরায় দেখতে আমি খুব বেশি পছন্দ করি। আর দেখেন এই সময় কি সুন্দর করে পাখি ডাকতেছে, চারদিকে শুধু পাখির সাউন্ড আর পাখির সাউন্ডই শোনা যাচ্ছিল। আর ও হচ্ছে যে বাইক বের করতে যাচ্ছিল, মানে বাইক বের করছে, বের হবো যে আমরা এর জন্য। তাই আজকে আর আমরা ছোট বাইক নিব না, আজকে হচ্ছে আমরা বড় বাইক নিয়ে যাব। আর দেখেন সে তার বাপের পিছন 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 ঘুরতেছে। এখন অনেকটা শীত কমে আসছে, মানে ঠান্ডাটা কমে আসছে, কিন্তু বাতাসটা আছে। কিন্তু এই সময়ের বাতাসটাই না সবচেয়ে খারাপ, অনেক বেশি ঠান্ডা লেগে যায়। আর রাস্তায় ওঠার পর এত বেশি বাতাস লাগতেছিল, আর রাস্তা খালি ছিল মোটামুটি, প্রথম থেকে খালি ছিল, এরপরে জ্যাম ছিল। খালি থাকার কারণে আমার হাজব্যান্ড হচ্ছে যে মনে হচ্ছিল যে আমাদেরকে উড়াইয়া নিয়ে যাচ্ছিল, এরকম লাগতেছে। বাইকারদের হচ্ছে এই এক ঝামেলা, তারা খালি রাস্তা পেলেই হয়। আমার তো অনেক ভয় লাগতো প্রথম প্রথম, এখন আর যদিও তেমন ভয় লাগে না, এখন ইউজ টু হয়ে গিয়েছি। তারপরও মাঝে মধ্যে ভয় লাগে, মাঝে মধ্যে এমনভাবে ব্রেক করে যে একেবারে মনে হয় পড়েই যাব। আর দেখেন মাত্র ভোরের আলো ফুটতেছিল, আর এখন অনেক তাড়াতাড়ি না বেলা হয়ে যায়, মানে তখনও 6:30 বেজে গিয়েছিল। তো আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে যে লালবাগে হচ্ছে যে নেহারি খাওয়ার জন্য, খুব জনপ্রিয় একটা নেহারির দোকানে যাব আজকে। আমার ভাই হচ্ছে ভোরবেলা আমাকে ছবি দিছে, ওই ছবি দেখেই আমার ক্রেভিং হচ্ছিল যে আমি নেহারি খাবো। তো চলে আসলাম আমি মা শাহি হালিমে। এখানে একদম লাইভ আপনাকে দাঁড়িয়ে থেকে আপনি হচ্ছে নেহারি রান্না করা দেখবেন। এটা আপনারা হচ্ছে 7টার দিকে যাওয়ার পর হচ্ছে যে ভালো মতো পাবেন আর কি। তো এই তো ওনাদের হচ্ছে যে মেনুটা দেওয়া আছে, স্পেশাল 500, তারপরে হাফ স্পেশাল 250, এরকমভাবে হচ্ছে যে মেনুটা দেওয়া আছে এখানে। আর উনি হচ্ছে শেফ, উনি মনে হয় দোকানের মালিক সম্ভবত। তো উনি আমার হাজব্যান্ড হচ্ছে দেখাচ্ছে উনি হচ্ছে শেফ বা উনি এই দোকানের মালিক, এই দোকানের মালিক উনি। উনি রান্না করতেছিল আর আমরা অনেকটা তাড়াতাড়ি চলে গিয়েছি। তো আমাদের ক্ষুধা এদিক দিয়ে অবস্থা খারাপ, এখনও লোকজন তেমনভাবে আসে নাই। ক্ষুধা হচ্ছে যে আমার পেট খালি চোচো করতেছিল, রাতের থেকে অপেক্ষা করতেছে। আর দেখেন তারা হচ্ছে যে বাপ পোতে মিলে কীরকম করতেছে। আর আমার বাচ্চা তো খুব খুশি, তার হাঁটা চলাফেরা দেখলেই বুঝতে পারবেন।
আমার আবার ক্ষুধা লাগছে।
আর এদিকে আমি হচ্ছে যে অপেক্ষা করছি, আর আমার কাছে খুব বেশি বিরক্ত লাগতেছিল।
ওই সাইড থেকে পরোটা আর ভাজি দিতে বলো না আপাতত, দিলে তো ওরা খাওয়াইতে পারি আর কি যাবে।
বাবুও ভিতরে ঢুকার পর খুব বেশি বিরক্ত করতেছিল, তাই আমি বলতেছি আমার জন্য অন্য সাইড থেকে পরোটা টরোটা এনে দাও, আমার না ক্ষুধা সহ্য হইতেছে না।
তোমার কি অনেক ক্ষুধা লাগছে আব্দুর রহমান?
আর নেহারিরও খুব সুন্দর গ্রান বের হচ্ছিল। আর এই দেখেন ওদের গ্যাদারিংটা কি, মানে এখানে একটা পরিমাণে সিট খালি থাকে না, একটা পরিমাণে মাত্র লোকজন আসা শুরু করেছে। যেহেতু 7টার পর থেকে ওরা হচ্ছে যে নেহারি দেওয়া শুরু করে। এই এখন দেখবেন মানে মেইন গ্যাদারিংটা এখন দেখবেন, এই দেখেন গ্যাদারিংয়ের অবস্থা দেখেন, কোনো সিট খালি ছিল না। আর আমি মনে হয় একটা মাত্র মহিলা ছিলাম এখানে। আর এই দেখেন এই নল্লিটা, আল্লাহ আমি এখন কোথায় পাবো এত রাতে এই নল্লি বলেন তো। এটা হচ্ছে যে আমরা হাফ স্পেশাল নিয়েছি। আর আমি যখন খাচ্ছিলাম বাবুর কান্নাকাটির জন্য আমি ঠিকঠাক মতো খেতেও পারছিলাম না, ও ওইখানে খুবই বিরক্ত করতেছিল। তো আমি কোনো রকমই খেয়ে হচ্ছে যে আমি বের হয়ে গিয়েছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে যে ভিতরে খাচ্ছে, আর আমি হচ্ছে তাকে নিয়ে বাইরে বসে বসে গল্প করতেছি, আর ও খালি কান্নাকাটি করতেছে, ও বাসায় যাবে বাসায় যাবে বাসায় যাবে করে করে। তো আমি আর কি করার, ঠিকঠাক মতো না খেয়েই কোনো রকম খেয়ে বের হয়ে গেলাম। আর এই তো আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাবুর ঘুম আসতেছিল এই কারণে খুব বিরক্ত করতেছিল, এই কারণে আর থাকতে পারিনি বেশিক্ষণ। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে কিছু ক্লিপ, আমি হচ্ছে যে বাসায় কিছু টুকটাক জিনিস শেষ হয়েছে ওইগুলো কেনার জন্য যাচ্ছিলাম। আর ওর এক্সাইটমেন্ট দেখেন শুধু, সে বের হইতে পারলেই বাঁচে, মানে সে কোথাও বের হইতে পারলে, কোথাও যেতে পারলেই সে খুশি থাকে।
চলে যাচ্ছি, হাঁটছি তো হাঁটছি।
আর আমি এই তো হাঁটতেছি আর বক বক কি জানি বক বক করতেছিলাম।
খাবো চটপটি, ফুচকা আর ঝালমুড়ি।
কি কি খাবো তাই আসলে আমি বলতেছিলাম, বের হয়েছি, সামনে একটা চটপটির দোকান আছে, ওইখান থেকে চটপটি খাবো, ওইটাই বলতেছিলাম।
দেখেন আর আমার সাওয়াল দৌড়াইতেছে দৌড়াইতেছে, মানে তাকে এক জায়গায় যাওয়ার কথা বলে সে ছিল তার দাদির বাসায়, দাদির বাসা থেকে দৌড়া চলে আসছে। যেই বলছে যে আমি একটু বাহিরে যাব, তারা রাখাই যায় না। বাইরে কথা বলে সে এক পায়ে প্রস্তুত। দেখেন এরকম ছন্ন ছাড়া করে হাঁটতে আসছে।
আসলে ওর বাবা বাসায় ছিল না, আর বাসায় যদি পুরুষ মানুষ না থাকে আসলে না কিছুই ভালো লাগে না।
কই যাই কই যাই, একটা সাইড হও।
একা একা কি করব কি খাবো, পুরুষ মানুষ থাকলে একটা বললেই তো বাসায় নিয়ে আসে, কিন্তু পুরুষ মানুষ না থাকলে সে নিজে নিজে গিয়ে নিজে নিজে গিয়ে খাওয়ার যে ব্যাপারটা, এই জিনিসটা না আমার কাছে খুবই বিরক্ত লাগে।
হ্যাঁ রিক্সা আসে, রিক্সা আসে, গাড়ি ঘোড়া আসে। হ্যাঁ চলো, তুমি ঝালমুড়ি খাবা?
আমি তো আমার হাজব্যান্ড ছাড়া এক মুহূর্ত কল্পনা করতে পারি না বাহিরের জগতের। তো আমাদের এখানে এই মামি হচ্ছে যে চটপটি বিক্রি করে। এই চটপটিটা না আমরা আগে স্কুল কলেজের বাহিরে যে চটপটিটা খেতাম ঠিক সেই টেস্ট আমার কাছে না এত ভালো লাগে ওনার চটপটিটা। তো আমরা হচ্ছে যে এখানে বসে আছি আর বাবু বকবক করতেছে, তো আমাদেরকে উনি অনেক ভালো মতোই চিনে, তো ওকে খুব আদর করে উনি। আর ওনার এখানেও না অনেক লাইন পড়ে থাকে, আমাদের এলাকাতে একটাই চটপটি, মানে এখানে একটাই চটপটির দোকান, তাই হচ্ছে যে অনেক লাইন পড়ে থাকে। তো বাবুর জন্য হচ্ছে যে আমি একটা ঝালমুড়ি নিয়েছি, আর আমার জন্য বোম্বাই মরিচ দিয়ে এই চটপটিটা বানিয়েছি। আমি এত তৃপ্তি করে এই চটপটিটা খেয়েছি, মানে এত বেশি মজা লাগতেছিল আমার কাছে, একদম টক টক ঝাল ঝাল। অনেকদিন পর এত মজা করে চটপটি খেয়েছি। তারপরে এই তো এখানে চটপটি খেয়ে তারপর মুদি দোকানে চলে আসলাম। উনি হচ্ছে বলতেছিল আপনি কি ব্লগ করেন? উনিও আমাদের খুব পরিচিত, তো হাসতেছিল আমার কথা শুনে। আমি বলছি হ্যাঁ আমি তো কবে থেকেই ব্লগ করছি। আর এই তো মুদি দোকানের থেকে কিছু ময়দার প্রয়োজন ছিল, ডিম শেষ হয়েছে, ওই ডিমটা নিয়ে আমরা হচ্ছে যে এখন আরেকটা দোকানের দিকে যাব। বাসায় একটু চিজের দরকার, আমি ওই কোনো কিছু সন্ধ্যা নাস্তায় বানানোর জন্য চিজটা শেষ হয়ে গিয়েছে, তো ওই চিজটা আনার জন্য আরেকটা দোকানে যাব। আর এই তো আমরা মা ছেলে দুজন মিলে চলে যাচ্ছিলাম আরেকটা দোকানে।
কি আইসক্রিম খাবা? চকবার, ছোট চিজ, হ্যাঁ মোজারেলা চিজ।
আর এই তো এখানে আরেকটা দোকানেও চলে এসেছি চিজের জন্য। এই যে চিজ দেখাচ্ছিলাম যে এই চিজটা দেওয়ার জন্য, পরে ও হচ্ছে যে আমাকে চিজ দিচ্ছিল। আর বাবু অনেক বায়না করছিল যে আইসক্রিম খাবে, ও অনেক আইসক্রিম খেতে পছন্দ করে।
আইসক্রিম একটা চকবার দিও।
আমারও না খুব আইসক্রিম, আগে আমার খুবই আইসক্রিম পছন্দ ছিল, কিন্তু এখন দিন দিন না এই আইসক্রিমের ক্রেভিংটা চলে যাচ্ছে।
250 টাকা না ছিল? ও 250 আছে না।
বা আগে যেরকম খেতে ইচ্ছে করতো না, এখন আর ওরকম খেতে ইচ্ছে করে না, কিন্তু মাঝে মধ্যে আবার অনেক বেশি ক্রেভিং হয়।
খুশি? চলো হাঁটো হাঁটো হাঁটো, হাঁটা ধরো।
তো ওকে দিলাম, আর আমি আর আইসক্রিম খাইনি। এই তো মা ছেলে টুকটুক করে হচ্ছে যে বাসার দিকে চলে আসছি। বাসায় এসেই হচ্ছে যে আমি আমার শাশুড়ির বাসায় গিয়েছি, মানে উপরে গিয়েছি। আর এখানে দেখেন আমার ননদের বাচ্চাটা কি করতেছিল, ওকে হচ্ছে যে আমার শাশুড়ি ঝোল টেস্ট করতে দিচ্ছিল। আর আমার শাশুড়ির রান্না নাকি এত বেশি মজা হয়েছে, আর ও এই জন্য এইভাবে খাচ্ছিল। বারবার বলতেছিল নানু তুমি এত মজা করে রান্না করছো, আর দেখেন ও কিভাবে খাচ্ছিল খাবারগুলা। আর আমার বাচ্চা এখানে ঝুড়ি সহ খেলনা নিয়ে আসছে, মানে ব্লগগুলো নিয়ে আসছে। ও হচ্ছে যে এখানে ব্লগ বসে বসে ব্লগ বানাচ্ছে। আর সারাক্ষণ তো উপরে নিচে করতেই থাকে, একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে। আর দেখেন এই যে দুইটা মিলে নেমে যাচ্ছে নিচের দিকে, আবার আমার সাথে আর কি বাসার দিকে যাচ্ছে।
তো এরকমই তারা হচ্ছে যে সকাল ঘুম থেকে ওঠার পর থেকে একদম ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত হচ্ছে যে তারা এরকম করতে থাকে।
তো এখানে হচ্ছে যে আমার একটা ফ্রেন্ড আছে এই তিনতলার মধ্যে, তো আমি হচ্ছে যে ওদের বাসায় যাব, একটু অসুস্থ, ওকে একটু দেখে আসবো। তো ওকে হচ্ছে নক করছিলাম যে ওদের বাসায় যাব। তো ওকে দেখে টেখে এসে দেখেন ও কীরকম লাফ দিয়ে লাফ দিয়ে নামছিল। ওকে বারবার নিষেধ করছিলাম যে তুমি এরকম লাফ দিয়ে লাফ দিয়ে নেমো না, আস্তে আস্তে নামো। সে তো আমার কথা শোনার বান্দাই না, সে তার মতো নামতেছে, খেলতেছে, এই করতেছে, আর পরে ডাকাডাকি করে না। আর দেখেন আস্তে আস্তে হচ্ছে যে নেমে আসতেছে, আর কীরকম ঢং করতেছে দেখেন না। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন।
দেখেন রাতে আমি কি খাবার নিয়ে বসেছি। ভাতটা একটু অ্যাভয়েড করতে চাচ্ছি, স্বাস্থ্য অনেকটাই বেড়ে গিয়েছে। চেষ্টা করছি দেখি রোজার আগে কিছুটা ওজন কমাতে পারি কিনা। এখানে দুইটা ডিম, তারপর হচ্ছে যে এটা কি বলে বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে হচ্ছে যে দুইটা ডিম ভেজেছি, আর হচ্ছে দুইটা শসা নিয়েছি, আর কিছু মশলা টশলা দিয়ে মাখিয়ে জাস্ট হচ্ছে যে ডিম যেভাবে মানে অমলেট করে ওই টাইপের আর কি করে নিয়েছি। জাস্ট দেখি যে আসলে টেস্টটা কেমন। আমি এই প্রথমবার মতো হচ্ছে যে এটা ট্রাই করেছি, জাস্ট ইউটিউবে দেখছি, দেখে হচ্ছে যে ট্রাই করতেছি। বেশ মজা, মজা, অনেক মজা, আসলেই মজা। ডিম তো দেখা যায় কি সবসময় ডিম খেতে না ইচ্ছা করে না, দেখা যায় একটু অন্যরকম করে ডিমটা অনেকটা প্রোটিন পাওয়া যায়, যে শর্টকাটে ভেজে খাওয়া যায় আর কি। তো যারা ডায়েট করে তাদের জন্য কিন্তু ডিম অনেক উপকারী। তো আমি এখন একটু, আমি ওইভাবে প্রপার ডায়েট করি না, চেষ্টা করতেছি আর কি, দেখি কতটুকু করতে পারি, রোজার আগে কতটুকু ওজন কমাতে পারি।
রাতের ডিনার শেষ করে দেখলাম ঘর দুয়ারের অবস্থা একদম বেহাল অবস্থা। তো হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে খাবারটা খেয়েই হচ্ছে যে টেবিল টেবিল গুছিয়ে ফেলতেছিলাম। আর আমার না একটা সূচিবায়ু আছে যে আমার না একটু অগোছালো দেখলেই মানুষ যেরকম যে না কাল সকালে গুছাবো বা আজকে থাক রাত তো হয়ে গিয়েছে তো কী হয়েছে বা কে দেখবে এখন, এই জিনিসগুলো না আমার মধ্যে আসে না। আমার মধ্যে হচ্ছে যে যখনকার কাজ তখন করে ফেলবো, একদম ঘরটর গুছিয়ে ফেলবো। আমার নিজের কাছে দেখে শান্তি লাগে, অন্য কেউ দেখুক আর না দেখুক, নিজের কাছে পরিষ্কার ঘর, গুছানো গাছানো ঘর যাই আছে, আমার কিছুই নেই, তারপরও যাই আছে তার মধ্যে একটু গুছিয়ে গাছিয়ে রাখতে না আমার কাছে বেশ ভালো লাগে। এই তো টেবিল টেবিল ক্লিন করে একদম সব কিছু জায়গাটা জায়গায় রেখে আবার হচ্ছে যে ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে ফেললাম। আসলে আমি রান্নাঘরে কাটাকাটি করি না, হাতের টুকটাক কাটাকাটি থাকলে এখানে টেবিলের উপরেই করে ফেলি। আর দেখেন আমার ঘরের মধ্যে বাচ্চার খেলনা টেলনা দিয়ে একদম একাকার অবস্থা হয়েছিল। তো এগুলো সব হচ্ছে ঝাড়ু দিয়ে একসাথে করছিলাম, একসাথে করে হচ্ছে যে সব আস্তে আস্তে হচ্ছে যে সব যেটাটা যেটাতে ঢুকাচ্ছিলাম। এই খেলনা ও দিনের মধ্যে এরকম 10 বার বের করে, আমি এরকম 10 বার ঢুকাই। এই হচ্ছে যে আমার কাজ, আমি সারাক্ষণই গুছাতে থাকি। আমার শাশুড়ি মাঝে মধ্যে তো বিরক্ত হয়ে বলে যে তুমি বারবার কেন এই জিনিসগুলো গুছাও, তো খেলে যেহেতু সারাদিন তো এগুলো বের করে, একেবারে গুছালেই তো হয়। কিন্তু আমার কাছে না এই জিনিসগুলো ভালো লাগে না। আমার ওই যে বললাম না সূচিবায়ু হয়ে গিয়েছে, মানে এগুলো ও যদি 10 বার বের করে আমি হচ্ছে 10 বারের মতো গুছাই। দিনের মধ্যে এই ঝুড়ি একবার ঢেলে দিবে, আবার আমি ঢুকাবো, আবার ঢেলে দিবে, আবার ঢুকাবো, এই করতে থাকি। আর এই তো ফাইনালি আমি ঘরটর গুছিয়ে ফেললাম। ঘরটর গুছিয়ে টুছিয়ে হচ্ছে যে এখন আপনাদের সাথে শেয়ার করছি যে কি অবস্থা। আমার কাছে দেখে শান্তি লাগে, যে নিজের কাছে শান্তি লাগে যে না ঘরটা পরিষ্কার আছে বা ছিমছাম আছে, এই জিনিসটা দেখতেই ভালো লাগে একদম। আমার আবার রান্নাঘরে হচ্ছে যে কল ভেঙে গিয়েছে, তো রান্নাঘরে হচ্ছে যে পানি আসতেছে না। তারপরও রান্নাঘরতে বল দিয়ে বালতি দিয়ে পানি নিয়ে নিয়ে সব থালা বাসন ধুয়ে টুয়ে হচ্ছে যে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করেছি। আর আমার কাজ না শুধু হেল্পিং হ্যান্ড বলতে শুধু ঘরটা ক্লিন করে, আর বাকি সব কাজই আমি করি। আর এখন হচ্ছে শুধু এই রুমটা অগোছালো আছে। আমি হচ্ছে যে কালকে একটা বিয়ের প্রোগ্রাম আছে, এই জন্য হচ্ছে জামা বের করছি যে কোনটা পরে যাব, সামনে হাতের কাছে হচ্ছে যে রাখতে চেয়েছি।
ঘরটর গুছিয়ে সব কাজ শেষ করলাম। আজকের জন্য আমি এখানেই ব্লগ শেষ করব। আমার ভিডিও বা ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার সকল ভিডিও হচ্ছে যে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।